আওয়াজ শুনে অবশ্যই বুঝতে পেরে গেছো যে কতটা ক্রিস্পি হয়েছে। আর ভেতরটা দেখো একেবারে সফট, উপরটা ক্রিস্পি ভেতরটা সফট, একটা দুর্দান্ত স্বাদের কিন্তু এই পাকোড়া। সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল এগিয়ে যাই কুকিংয়ের দিকে, তোমরাও চলে আসো গরম গরম পাকোড়া খাওয়ার জন্য। আজকে যেহেতু পাকোড়া করব তার জন্য এখানে দুই রকম ডাল নিয়ে নিয়েছি আমি। আর প্রায় 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা ছোলার ডাল, খুব সুন্দরভাবে ভিজে গেছে আর জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এখন এই ডালটা খুব ভালো করে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আর এখানে দেখো মুগ ডাল, এটাও কিন্তু আমি 2 ঘন্টা আগে ভিজিয়েছিলাম। এটা ভিজতে বেশিক্ষণ সময় লাগে না, তো 2 ঘন্টাতে খুব সুন্দর ভিজে গেছে। তো এটা আমি গ্রাইন্ড করব না, এটা গোটা অবস্থাতেই রাখবো। তো এটা আমি সাইডে সরিয়ে রাখছি। আর এটা যেটা রয়েছে এটা এখন আমি মিক্সার গ্রাইন্ডারে অল্প অল্প করে দিয়ে করে নেবো, কারণ আমার বাটিটা আজকে ছোট হয়ে গেছে, মনে হয় সম্পূর্ণ নাও আটতে পারে। দেখছি কতটা দেওয়া যায়। যাক, সম্পূর্ণটা ধরে যাবে। এবার এটা আমি সুন্দর করে গ্রাইন্ড করে নেব। বাটিতে ডাল সম্পূর্ণ নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কোনো রকম জল দেব না, একটু মানে জল ছাড়াই এটা গ্রাইন্ড করার চেষ্টা করব। এই যে দেখো গ্রাইন্ড করা হয়ে গেছে। আর দেখো এখানে যেহেতু জল দিইনি, একটু শুকনো শুকনো অবস্থাতেই রয়েছে। এর মধ্যে যদি কোনো রকম মানে ছোট দানা থেকেও যায় তো কোনো সমস্যা হবে না। তো এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে। আর এখন যেটা কাজ করতে হবে সেই দিকে এগিয়ে যাচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা আলু, দেখতেই পাচ্ছ আলুটা অর্ধেক করে নিয়েছি। আর এই কাঁচা আলু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সব সময় পকোড়া খেতে ইচ্ছে না করলেও যখন বৃষ্টি হয় তখন কিন্তু পকোড়া খেতে খুব ইচ্ছে করে, বিশেষ করে বিকেলবেলা চায়ের সঙ্গে। কার কার খেতে ইচ্ছে হয় আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো এইভাবে আলু খুব ভালোভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আলু খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। আর মানে সরু ধারটা দিয়ে গ্রেট করতে হবে, একেবারে সরু সরু, দেখতে পাচ্ছ কতটা সরু হয়েছে। এবার সঙ্গে সঙ্গে এটা জলে ভিজিয়ে দিচ্ছি। আর এই জল থেকে ভালো করে নিংড়ে চেপে উঠিয়ে নিতে হবে, যাতে কোনো রকম আর জল না থাকে আর কি। তো খুব ভালোভাবে আগে আমি এভাবে ধুয়ে নিচ্ছি, তারপরে আরও বেশ কয়েকবার ধুয়ে ছেঁকে নিচ্ছি।
একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর যে আলু ধুয়ে রেখেছিলাম সেটা এবার জল নিংড়ে এভাবে দিয়ে দিচ্ছি। আলুতে যদি জল থেকে যায় তো পাকোড়া করতে অসুবিধা হবে, কারণ যে ব্যাটারটা তৈরি করব সেটা একেবারে নরম হয়ে যাবে। তাই যতটা সম্ভব আলু থেকে জলগুলো বের করে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব সেই বেটে রাখা ডাল। এরপরে এখানে কিছু মশলা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় মাপেরই ছিল, তো সম্পূর্ণ পেঁয়াজটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মুগ ডাল, যে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডাল। মুগ ডালটা আস্ত অবস্থায় দেব, মানে এটা আর বাটবো না আর কি। দিয়ে দিচ্ছি পরিমাপ মতো হলুদ, স্বাদ মতো লবণ। লবণটা একটু আন্দাজ করে দিতে হবে। অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এখানে যে আদা রসুনের পেস্ট দিয়েছিলাম তার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও ছিল, যাক বলতে ভুলে গিয়েছিলাম, বলে দিলাম। তোমরা যদি আরও ঝাল পছন্দ করো খেতে তাহলে এখানে কুচনো লঙ্কাও অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি করে সাদা তিল। আর এই তিল দেওয়ার জন্য কিন্তু এই পাকোড়ার টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। ভাজার পরে যখন মুখে পড়বে এই তিলগুলো, তখন মনে হবে আগে কেন খাইনি বা আগে কেন জানতাম না। সত্যি একবার হলেও অবশ্যই করে দেখো। আর এরপরে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো। এখানে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়েছি, কিন্তু কোনো কারণে স্কিপ হয়ে গেছে। যাই হোক, তো তোমরা যদি চালের গুঁড়ো না পাও হাতের কাছে, তো এর পরিবর্তে এখানটায় তোমরা কর্নফ্লোরও ইউজ করতে পারো। আর খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এখানে ঝালের পরিমাণ একটু কম রয়েছে, তাই উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। তোমরাও এইভাবে টেস্ট করে দেখতে পারো যে লবণ ঝাল যদি কিছু কম মনে হয় তাহলে পরে থেকে আবার এখানে অ্যাড করতে পারো।
সব শেষে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিচ্ছি। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এটা দেওয়ার পরে কিন্তু কোনো রকমভাবে রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তো চলো যেভাবে ভাজবো আর কি, এই যে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে পাকোড়া ভেজে নেব। তো অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে সাদা তেল।
তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি পাকোড়াগুলো দিয়ে দেব। আর একটা কথা অবশ্যই মনে রাখবে যে তেল সম্পূর্ণ গরম না হলে যদি দেওয়া যায় তাহলে কিন্তু এটা তলায় ধরে যেতে পারে। তাই সব সময় তেলটা খুব বেশি গরম হবে তখনই দিতে হবে। আর দেওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে। তো দেখো এইভাবে আমি বেশ অনেকগুলো দিয়ে দিলাম, খুব বেশি দিচ্ছি না কারণ আবার উল্টাতে অসুবিধা হবে। আর কাঁচা অবস্থাতে একবারেই ভিতরে কিছু খুন্তি বা চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না, যখন এক পাশটা হয়ে যাবে তখন আমি কিন্তু এটা উল্টে দেব। তো দেখো নিচের দিকটা হয়ে গেছে, এবার আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। আর এইভাবে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে হয়ে যাবে উপরটা একেবারে ক্রিস্পি আর ভিতরটা থাকবে সফট। ভাজা হয়ে গেছে আর দেখো কালার কত সুন্দর হয়েছে। এখানে ভাজতে আমার সময় লেগেছে মোট 3 মিনিট। 3 মিনিটে কিন্তু এই রকম ভাজা ভাজা হয়ে যাবে। তো চলো এটা উঠিয়ে নিচ্ছি, এরপরে আমি আবারও এখানে দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো পাকোড়া করা হয়ে গেছে আর দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। পাকোড়া তো অনেক খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, কথা দিচ্ছি অন্য সব পাকোড়া কিন্তু আর খেতে ইচ্ছে করবে না। আর যেহেতু তিল দেওয়া রয়েছে, তিলের জন্য এটা অনেকটাই ক্রিস্পি হয়েছে আর খেতেও দারুণ টেস্টি হবে। কিন্তু আমি তোমাদের একটা দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনে অবশ্যই বুঝতে পেরে গেছো যে কতটা ক্রিস্পি হয়েছে। আর ভেতরটা দেখো একেবারে সফট, উপরটা ক্রিস্পি ভেতরটা সফট। একটা দুর্দান্ত স্বাদের কিন্তু এই পাকোড়া। ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে খুব সহজে অল্প সময়ের মধ্যে এইগুলো পাকোড়া করে নিতে পারো। আর এই পাকোড়া দিয়ে তোমরা অতিথি আপ্যায়নও করতে পারো। বিশেষ করে বিকেলবেলা যদি হঠাৎ কোনো অতিথি চলে আসে তাহলে ওদের বসিয়ে রেখে তোমরা এই পাকোড়া করে চায়ের সঙ্গে সার্ভ করতে পারো। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিতে যেন ভুলো না। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো নেক্সট রেসিপি ব্লগে।